যদি কোনো ব্যক্তি এমন কোনো গরু ক্রয় করে যেই গরুর শিং নাই, অথবা এমন কোনো প্রাণী যেই প্রাণীর কান নাই, অথবা কান আছে এক তৃতীয়াংশই নাই, অথবা এমন প্রাণী ক্রয় করেছে যেই প্রাণীর কানের দুইটা কানই নাই, অথবা একটা কান পুরাটাই নাই, অথবা এক কানের কিছু অংশ আছে আর বাকি কিছু অংশ নেই, যদি এই জাতীয় প্রাণী আমরা কেউ ক্রয় করি তাহলে এই জাতীয় প্রাণীগুলো কি কুরবানি করা যাবে কি যাবে না? উত্তর হচ্ছে, যদি এমন প্রাণী হয় যার কানের এক তৃতীয়াংশ নেই, তাহলে সেই ক্ষেত্রে ওই পশু দিয়ে কুরবানি করা যাবে। হ্যাঁ, যদি এমন হয় যে একটা কান পুরাটাই নাই, অথবা দুইটা কানই নাই, অথবা শিং ভেঙে গেছে দোনোটাই, তো সেই ক্ষেত্রে ওই পশু দ্বারা কুরবানি করা জায়েজ নেই।